Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। দরদাম চলছে, দরদাম। যে যত ভালো বিক্রি করতে পারবে, কথা বিক্রি করতে পারবে, তার তত ভিউ হবে, তত টাকা হবে, মানতে হবে সত্যি। এদিকে নাকি শ্বশুর মারা গেছে, এদিকে দুই জায়ে দরদাম শুরু করছে, মানে কে কোন জায়গাটায় ভুল করছে, কে কোন জায়গাটায় ঠিক করছে। সত্যি মানে কি বলবো, কে কতটা কাঁদছে, কার বুকটা ফেটে যাচ্ছে। এটা হলো শ্বশুর মারা যাওয়ার পরের নাটক। শ্বশুর মারা যাওয়ার আগে তো একটা নাটক হয়ে গেছেই, এখন হচ্ছে কোন বউ কি করছে, কোন বউ কি করেনি, এটা নিয়ে লড়াই চলছে। আর এই লড়াইয়ে যে জিতবে তার তো পোয়া বড়। হ্যাঁ হ্যাঁ, আমি কার কথা বলছি? আমি বলছি আমাদের টিয়া, টিয়ার যা, যার রিসেন্ট শ্বশুর মারা গেছে, যার হ্যাঁ অবশ্যই দুই ছেলে অগাধ করেছে বাবার জন্য, ভীষণ করেছে, যতটা করার কথা করেছে, কিন্তু বউরা বউরা কিচ্ছু করেনি, ঘ্যানটা হ্যাঁ দু একবার খাইয়েছে, সেটা ক্যামেরাবন্দি করেছে। মানে কোন জায়গাটাতে ক্যামেরাবন্দি করতে হবে ঠিক সেই সেই পয়েন্টগুলো ক্যামেরাবন্দি করেছে, কিন্তু আদতেও বউরা কিচ্ছু করেনি। অবশ্যই রক্ত যখন এক, রক্তের সম্পর্ক ছেলেরা তো করবেই, ছেলেরা তো ফেলে দিতে পারবে না, কিন্তু বউরা কিচ্ছু করেনি। বউরা যেটা করেছে যে কিভাবে মিথ্যে কথা বলে দুই বউ, কোন বউ মিথ্যে কথাতে লড়বে, কোন বউ কি করছে, সেই বউয়ের খুঁত কিভাবে ধরবে, সেটা নিয়ে লড়াই করছে। সামনেই তো শ্রাদ্ধ, শ্রাদ্ধ টাকাটা তুলতে হবে না। এই না হলো বউ বাবা বাবা করে কত কাঁদছে, কত কাঁদছে আমাদের বাবার জন্য, অর্থাৎ শ্বশুর বাবার জন্য। শোকে শোকাচ্ছন্ন দুইটা বই, একটা বউ তো কেঁদেও কাঁদলো না, মানে ঘন মেঘ দেখা গেল কিন্তু বৃষ্টি হলো না। ছোট বড় জায়ের কথা বলছি, আর ছোট যা তো বৃষ্টি, কৃত্রিম বৃষ্টিতে ছড়াছড়ি করে দিল, এত কান্নাকাটি করছে, সেটাও হলো না। সেটা নিউজে দিয়ে দিল যে আমি এত কাঁদছি, আর চোখ দিয়ে জল বের করব না। আমাদের টিয়া ম্যাডাম বলল, আর চোখ দিয়ে জল বের করবো না, আমার চোখ দিয়ে আর জল বের হবে না, আমি শুধু বাবার ওইখানে, যেখানে বাবাকে, যেখানে আমাদের তো শ্মশান এখানেই হয়, যেখানে বাবাকে পুড়িয়েছে, আমি সেই দিকটাতে জানলা দিয়ে তাকিয়ে আছি। দেখো এই যে আমার কোলে ছেলে, আমি তাকিয়ে আছি, আমি ভয় পাই না। কি ড্রামা, কি ড্রামা, সত্যি টিয়া তুই কি ড্রামা করতে পারিস। আচ্ছা একটা কথা বলতো, তুই কথায় কথায় বলতে তোর কি কাজ, তোর কি কাজ, তোর কি কাজ, তোর কি কাজ, কি কাজ করেছিলি? তোর শ্বশুর বাবা যখন অসুস্থ ছিল, যখন তোর কাছে ছিল, এই রিসেন্ট মারা যাওয়ার আগে আগে যখন তোর কাছে ছিল শ্বশুর বাবা, তুই কি কাজ করেছিলি শ্বশুর বাবার জন্য? সব তো করেছে তোর বর। হয়তো তুই দুই একবার ওই একটুখানি খাবার নিয়ে এসে খাই একটু, ওই একটুখানি খাবার নিয়ে গেছিস, হয়তো দেখিয়েছিসও সেটা ক্যামেরা বন্দি করে, কিন্তু তোর কাজ কী ছিল? তোর কাজ ছিল সেই সময়, তুই তো হটকারী, তুই হলো হটকারী, মানে উঠলো বাই কটক যাই। বন্ধুরা, আমাদের এই টিয়া হলো হটকারী ম্যাডাম, ও হচ্ছে উঠলো বাই কটক যাই। কেন বলছি, ওর ইচ্ছে হলো বাড়িতে থাকবে না প্রেগনেন্টের সময়, তখন কি করলো, সে হুট করে চলে গেল। কোথায়? সে শহরে থাকবে। ওই যে বললাম যায় যায় টক যা তো বাড়ি করছে, আর ও ওকেও তো দেখাতে হবে না, তাই ও কি করলো, ওই মাথা ভাঙার ওখানে এই ওই ওখানে একটা ফ্ল্যাট নিল। খুব একটা যে শহর সেটাও না, মোটামুটি সেখানে একটা সে ফ্ল্যাট নিল। সেখানে ফ্ল্যাট নিয়ে থ্রি বিএইচকে ফ্ল্যাট, তাও বাবা সেই ফ্ল্যাটে গিয়ে তো তার মানে ধরনই চেঞ্জ হয়ে গেল। তার ড্রেসপাতি বলো, সে নাইট ড্রেসকে ডে ড্রেস করে চালিয়ে দিচ্ছে, সব সময় নাইট ড্রেসকে ডে ড্রেস করে চালিয়ে দিচ্ছে। তার চলন বলন, খাওয়া দাওয়া, ঘরের ফার্নিচার, তখন বাবার সেবাটা করা হয়নি। বাবা তো সে কবে স্ট্রোক করছিল, বাবা তো কবে, আজকে একটু ছেলেদেরকেও বলবো, এই লোকটা তো অনেক বছর আগে স্ট্রোক করছিল। তাহলে একটা মানুষ একবার স্ট্রোক করলে কিন্তু তার ভয় থাকে পরের গুলি। তাহলে বাবার তখন ট্রিটমেন্ট হয়নি, সেটাও ছেড়ে দিলাম, অনেক দিন আগে শ্বশুর বাবার স্ট্রোক করেছিল। কিন্তু রিসেন্ট যখন ছোট ছেলেটা, টিয়া তোকে বলছি, ছোট ছেলেটা যখন হবে তার চার মাস আগে তো শ্বশুর বাবা তোর কাছেই, তুই না বললি শ্বশুর বাবা আর আমি সব সময় একসাথেই থাকতাম, বাবা আমার এতটা কাছের ছিল। সেই বাবা কি করে আজকে চলে গেল আমি ভাবতেই পারছি না। আমার যে বুকের ভিতরটা কি করছে, সব থেকে বেশি কষ্ট হবে আমার। তুই এত করে সুন্দর করে বললি সোশ্যাল মিডিয়ায় সবাইকে মুরগি করে, তাহলে এই শ্বশুর বাবা চার মাস ধরে তোর কাছে আছে, কোনো অসুস্থতা বোধ করেনি? হঠাৎ করে তোর কাছে গিয়েই সে বড় স্ট্রোকটা করলো, আর সেই স্ট্রোকই তার আজকে মৃত্যুবরণের কাজ হয়ে গেল। সেই যে স্ট্রোকে পড়লো সে একদম মৃত্যুর দিকে ঢলে পড়ে গেল। হ্যাঁ, তুই দেখতে পারিসনি তোর শ্বশুর বাবার কি হয়েছিল? এত খেয়াল রাখতি বাবাকে। তা এত যখন টিয়া তোর কথাতেই বলছি, এত যখন তোর বাবার খেয়াল ছিল, বাবা তোর চোখে চোখে ছিল, তাহলে কেন শ্বশুর বাবা স্ট্রোক করলো তুই টের পেলি না? সেই টেরটা তোর মা পেল, কেন টের পাসনি? এখন বলবি আমার একটা বাচ্চা হয়েছে, আমি খেয়াল করতে পারিনি। তোর বাচ্চা হয়েছে খেয়াল করতে পারিসনি? বাচ্চা হয়েও তো তোর সেই বড়লোকি চালগুলি দেখে যাচ্ছিলি।
সব দিকে তোর ধ্যান ছিল, কিন্তু শ্বশুর বাবার দিকে কোনো ধ্যান ছিল না। এখন পয়েন্টে পয়েন্টে নোট করছিস। কি নোট করছিস? কোন জায়গাটায় বাবাকে কি করছি, কোন জায়গাটায় বাবা কি বলছে, কোন সময়টা কিভাবে ছিলাম, ওগুলা তো বিক্রি করতে হবে না। বিক্রি করে টাকা ইনকাম করতে হবে, টাকা ইনকাম করে সামনেই শ্রাদ্ধ, শ্রাদ্ধটা তো করতে হবে। কারণ তুই নিজেই বলছিস তোর টাকা ছাড়া হবে না। হ্যাঁ জানি তো, কারণ তুই এক নম্বরের চিটিংবাজ একটা টিয়া। তুই এর আগে এত এত লাখ টাকা, লাখ লাখ টাকা মানুষের সাথে চিটিংবাজি করে তুই তুলেছিলি বিএমটি করবি বলে ছেলের, সেটা না করে সেই টাকা দিয়ে তুই এসি গাড়ি বাড়ি, সরি এসি গাড়ি ফোন নিয়ে ফুটানি করে বেড়ালি। প্রথম কথাই হচ্ছে তুই একটা মিথ্যাবাদী, তুই কিচ্ছু করিসনি। তুই কেন তুই কেন তোর বড় যাও কিছু করিসনি, যা করেছে দুই ছেলে অগাধ পরিশ্রম করেছে। হ্যাঁ তোরা করেছিস, যতটা না করছিস তার থেকে অগাধ বলছিস দুইজনে। বাবা এই কাজ সেই কাজ, কি কাজ করেছিলি টিয়া? শ্বশুর বাবা সেই সময় গুরুতর অসুস্থ, আর তোর সেই সময়ই লাগলো তোর ফ্ল্যাটের থেকে জিনিসপত্র এনে ঘর সাজাতে। ভাল লাগছে না ঘরটা দেখতে, কি করে থাকবি তাই না? মানে মন যা চায় সেই সময় তোর চরম কাজ হলো ফ্ল্যাটের থেকে জিনিস আসছে আর তুই সেই জিনিসপত্র দিয়ে ঘর সাজাচ্ছিস, তাই না? এইগুলাই তো কাজ করে বেরিয়েছিস তুই। আবার কি বলছিস তুই? এই তো তোর কাজ ছিল। আর যখন নিজের একটা আমুড়ি বা আমদুধ খেতি বা কিছু একটা করতি, তখন তো বাবা তো ওরকমই খেত, নামিয়ে ওই খেতেও পারতো না, মানুষটা অসুস্থ ছিল। যাই হোক, এক চামচ কি দু চামচ কি তিন চামচ খেত। এই তোর বড় যাই তো বললো, যখন বড় জায়ের কাছে ছিল তখন সে প্রচুর পটি করতো, প্রচুর নোংরা হতো। আর তোর কাছে আসার পর তার তো পটি বলো খাওয়া বলো সেরকম পটি তো বন্ধই হয়ে গেছে। আরে না খেলে মানুষটা পটি করবে কি করে? আর তুই ভিউয়ার্সদের চোখে ঠুলি পড়াচ্ছিস। দেখ তোদের যায় যায় তো কোনো দিনই মিল নেই, তাই এক যা কিন্তু আর এক জায়ের ভুলটা ধরিয়ে দিচ্ছে। আজকে তোর বড় যা, তুই যা যা মিথ্যে মিথ্যে কথা বলছিস সেটা আছে ইঙ্গিত করে পিন ফুটিয়ে ফুটিয়ে ছড়িয়ে দিয়ে গেল কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সদেরকে। আর এরপরে তুই বলছিস যে তোর বড় যা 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 করছে মানে ওর ভুলগুলি তুইও ধরিয়ে দিয়ে যাচ্ছিস। এই দেখ না, এটা আমারও চোখে খুব খারাপ লেগেছে। কি গরম, যখন তোর শ্বশুর গুরুতর অসুস্থ, যখন তোর শ্বশুরের অক্সিজেন চলছে, কি গরম মানে চরম গরম, থাকাই যাচ্ছে না। সেই সময় কি করে পারিস ওই কম্বলটা বিছিয়ে মানুষটাকে শুইয়ে রাখতে? ওরকম একটা পশমের কম্বল, নাকি সে মরেই গেছে, আধা মরাই হয়ে গেছে, তার বলার মতন আ গরম লাগছে, আ তার মুখ দিয়ে তো আটা করার মতনও ক্ষমতা ছিল না, আ করার মতনও ক্ষমতা ছিল না।
তাই তাকে যেভাবে পারছিস সেভাবে রেখেছিস। কেন সেই চরম গরমের মধ্যে ওই পশমের কম্বলটা দেওয়া? এদিকে তো দেখছি যে সারা গায়ে পাউডার দিয়ে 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 রেখে দিচ্ছে, সারা গায়ে পাউডার, ঘামাচিতে ভরে গেছে। তাহলে ওরকম চরম গরমের মধ্যে কম্বলে কে শোয়ায় বাবা? এটা কি যত্নের ছিঁড়ি? তাহলে এবার আরেকটা কথা, আচ্ছা বন্ধুরা, ওর তো এত টাকা, ওর এত টাকা, ও নিজের জন্য একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারে। এক কি ঠাকুমা না দিদা তাকে রেখেছে, হুম, তারপরে সে ফ্ল্যাটে যখন ছিল সে লাক্সারিভাবে সেখানেও তার ডেলি লাইফস্টাইল কাটিয়েছে। তাহলে তার বাবার জন্য যখন আজকে এত মন কাঁদছে, খুব কষ্ট হচ্ছে, বাবাকে ছেড়ে সে কি করে থাকবে, বাবার হাতে লাগানো সেই ভোলা গান্দা গাছগুলি আজ গ্যাদা গাছগুলি আছে, বাবা নেই। তাহলে আজকে তো ওর অনেক টাকা ছিল, পারতো না রাতে একটা আয়ামাসি রাখতে? পারতো না? নিজের বাবা মা হলে তো ঠিক করতো। অবশ্য নিজের বাবা মা হলে কখনো বলতো না সে করছে, সে অন্য দিক দিয়ে ঘুরিয়ে বলতো এটা বাবাই করছে, এটা বাবাই রাখছে। কারণ ও প্রচুর চালাক, প্রচুর চালাক। এর আগে ওর শ্বশুর যখন গুরুতর অসুস্থ তখন ওদের টিভি কেনার পালা উঠল। যাই হোক, সেই সময় ও বলল ওটা ওর বাবা ওর মাকে সারপ্রাইজ দিচ্ছে। সত্যি মিথ্যা সেটা ওই জানে, তবে এই কথাটাও একদিন উঠে আসবে। যাই হোক, সেটা জানি না, সেটা বলছি না। কিন্তু ও রাখতে পারতো না একটা আয়া মাসি আজকে রাতের জন্য শুধু, দিনে না ছেলেরা দেখছে যে ওই ছেলে যখন আসছে ডিউটির থেকে তখন ওই ছেলে দেখছে, ছোট ছেলে তো দেখছেই, তারপরে এ ও টুকটাক করে দেখছে, তোরা দেখছিস। তাহলে রাতটা রাতটা তো কেউ ঘুমিয়ে পড়লে না, সারাদিন পরিশ্রম করার পর যখন কেউ ঘুমিয়ে পড়ে তখন আর তার চোখটা সহজে খোলে না। ওরকম একটা সিরিয়াস পেশেন্টকে অক্সিজেন চলছে, না আয় না বায়, কোনো কিছু তার হুঁশ নেই, জাস্ট টিক টিক করে প্রাণটা চলছে। সেই মানুষটাকে একা রেখে তোরা সকলে কি করে নির্বিকারে ঘুমালি? কটা দিন একটা আয়ামাসি রাখা যেত না? আমার এটা অনেক বড় প্রশ্ন, রাখা যেত না একটা আয়ামাসি? ইনকাম তো প্রচুর, এই এত কাজ, এত কাজের মধ্যেও তো প্রমোশন ভিডিওগুলো করে চলছিস। কিরে টিয়া, ধর্মে সইবে? এত মিথ্যে কথা বলছিস যে, এত মিথ্যে কথা যে বলছিস, ধর্মে সইবে তো? হুম, একটা যদি আয়ামাসি থাকতো সারা রাত, তাহলে হয়তো ওই বুড়োটা এরকম অকালে চলে যেত না। বুড়োটার অকালে চলে যাওয়ার কারণই হলো বুড়োটার অযত্ন, বুড়োটাকে ঠিকঠাক করে দেখা হয়নি, বিশেষ করে রাতের বেলায়। আবার এখন নাকে ক্যান্দা করে ন্যাকা কান্না করে বাবাকে কোথায় দাহ করা হয়েছে জানলার দিকে তাকিয়ে থেকে ভিউয়ার্সদেরকে শোকাক্কান্ন দেখাচ্ছ, শোকের কান্না, নাটকবাজ। একটা কোনো বউ কোনো বই সেরকম কিছু করেনি, যা করেছে তা হলো তার দুই ছেলে রক্ত, তার নিজের শরীরের দুই ছেলে দুই রক্ত তারা করেছে। কোনো ছেলেই কি সরি কোনো বই কিছু করেনি, যা করছে এখন তারা সেই কীর্তিকলাপ বিক্রি করে শ্রাদ্ধের টাকার জোগাড় করছে। এটা হচ্ছে দুই বউয়ের অনেক বড় কাজ। মানুষটা বেঁচে থাকতে তার স্মৃতি বিক্রি করা হয়নি, তাকে ঠিকঠাক করে দেখাও হয়নি। যতটুকু করছে, যতটুকু হয়তো ওইটুকু করছে, ওইটুকুই ক্যামেরা বন্দি করছে, প্রচণ্ড চালাক। কিন্তু মানুষটা বেঁচে থাকতে তো তাকে সেরকম করে দেখাই হয়নি। তাকে যদি সেভাবে দেখা হতো তাহলে আজকে এই পরিস্থিতি হতো না। এমন কিছু বয়স না টিয়ার শ্বশুরের যে মরে যেতে হবে। এর থেকে অগাধ অগাধ বয়সের বয়স্ক মানুষরা থাকে যারা এখনও নিজেরা চলে ফিরে ঘুরে নিজেরা খেয়ে বেড়াচ্ছে। ইনি মরে গেল কেন? তার পিছনে একটাই কারণ, ইনাকে কোনো দিন ঠিকমতো সেবা শুশ্রূষা যত্ন কিচ্ছু করেনি। এদের মধ্যে ভীষণ লড়াই, দুই বউ দুই ছেলের মধ্যে ভীষণ চরম লড়াই, ভীষণ হিংসা। কে কতটা করবে, কে কতটা করবে না, কে শ্বশুরবাড়িতে কতটা কী নিয়ে আছে, কে কী নিয়ে নাই, এই হচ্ছে এক কথায় বলে একটা অশিক্ষিত হিংসুটে ফ্যামিলি, নোংরা ফ্যামিলি। শাশুড়ি মাত্র কত বছর ধরে সুগার, তার সুগারটা এতটাই বেড়ে গেল যে তার কিডনি দুটো খারাপ হয়ে যেতে লাগলো। তাকেও তো ঠিকঠাক করে যত্ন করা হয় না, তারও তো শরীর, তারও তো মন মেজাজ ভালো লাগে না। সুগারের মানুষরা এমনিতেই একটু খিটখিটে প্রকৃতির হয়। শাশুড়ি মা ওরকম একটা তার স্বামীকে দেখছে, তার স্বাভাবিক মন মানসিকতা কোনোটাই ভালো নেই, তারও শরীরের ওরকম অবস্থা।
আর মানে শাশুড়ি মাকে নিয়েও কিন্তু টিয়া তুই বলতে ছাড়িসনি যে এই মুহূর্তে মা নেই, মা নেই, সে যা খুশি করুক গা, তার স্বামী সে দেখলো কি দেখলো না দেখা আমাদের কোনো সেটা দেখার দরকার নেই, সে যা করছে উপরওয়ালা বুঝবে। কিন্তু তুই সেটাও বিক্রি করতে ছাড়িসনি। দুই একদিন পরপরই থাম্বনেল দিতি, আজ শাশুড়ি মাকে নিয়ে এই কথাগুলি বলতে বাধ্য হলাম। শুধু যত সব কথা তোর মুখেই একা আছে না টিয়া, আর কারো মুখে নেই, কারো পেটে নেই তোর কীর্তিকলাপের কথা। তুই নিজেকে প্রচুর কাজ করিস, তুই নিজে প্রচুর এটা করছিস সেটা করছিস, যখন তুই কাজ করিস তখন ক্যামেরাটা ঠিক ফোকাসে করে রাখিস, স্ট্যান্ডের মধ্যে দিয়ে দৌড়ো দৌড়ি দৌড়ো দৌড়ি করে কাজ করে দেখাচ্ছিস, আর দেখাচ্ছিস কত কাজ করিস কত কাজ করিস, তাই না? আশ্চর্য কথা, কটা দিনও হলো না, আজ বোধহয় পাঁচটা দিন কি ছটা দিন কি সাতটা দিন হবে শ্বশুর মারা গেছে। বেঁচে থাকতে তাকে ঠিকঠাক তো কোনো রকম সেবা শুশ্রূষা যত্ন আত্মি কিছু করলোই না, যা করেছে লোক দেখানো, যা করেছে তার ছেলেরা করেছে, দুই ছেলে করেছে। আর এখন দুই ছেলের বউ মানে কে কি করেছে সেটা পাল্লা নিয়ে দাড়ি পাল্লা নিয়ে মাপতে বসে বিক্রি করছে শ্বশুরের মরে যাওয়ার স্মৃতি। শ্বশুর ভোলাগাদা গাছ লাগিয়েছে, এই দেখো কত ভোলাগাদা গাছ। এবার বলেছিল বড় মা আরও ভোলাগাদা গাছ লাগাবো, তাই না? আর একজনকে পাখা দিয়ে গেছে। আহারে কত কষ্ট, কত স্মৃতি না? মানে মরে গেলে মানুষের যত নাটক, আর বেঁচে থাকতে মানুষটাকে কেউ দেখে না। সেই পাখাটা নিয়েও কথা শোনালো, ওই যাও মানে বড় যাও, শ্বশুর বলে গেছে বড় মা এই পাখাটা ভালো, এই পাখাটা ভালো, ঠিকই এই পাখাটা দিয়ে ভালো হাওয়া হয়, এই পাখাটা ভালো, এটা নিয়ে যাও, নাহলে গায়েব হয়ে যাবে, গায়েব। তার মানে কি বোঝাতে চাইলো, ওইখানে পাখাটা থাকলে গায়েব মানে টিয়ারা নিয়ে নিবে। স্বাভাবিক, বড় যা খোঁচা মেরে একটা দিল। বড় যা তো খোঁচা মারতেই এসেছিল, খোঁচা মারার জন্যই ভিডিওটা করেছে। বড় যাও কম না, ছোট যাও কম না। বড় যাও যেমন খোঁচা মেরে মেরে নানা রকম কথা শুনিয়ে গেল ওর ভুলের ইয়েগুলি, ঠিক ছোট যাও ঠিক তেমনি। ওই যে বললাম, আমি তো বলছি যে এরা টাকা ইনকাম করতে বসেছে। শ্বশুর বেঁচে থাকতে কোনো রকম শ্বশুরের সেবা শুশ্রূষা করেনি, কিন্তু শ্বশুর মরে গেছে, এখন সেই মোড়া মরার শোকটা নিয়ে তারা বিক্রি করে শ্রাদ্ধের কাজ করবে। টাকার দরকার না, বলেছেই তো প্রচুর টাকার দরকার। ছ্যাঁচড়াগুলি, ছ্যাঁচড়া বলবো না তো তোদের কি বলবো, বিশেষ করে ছ্যাঁচড়া বলবো টিয়াকে, যে পাবলিকের থেকে এত এত লাখ লাখ টাকা নিলি ছেলের বিএমটি করবি বলে, সেটা না করে এদিক ওদিক কি ধুইছুই মুইছুই করে মানুষকে দু একটা টাকা দিয়ে তারপরে নিজে ফুটানি করলি, আইফোন, এসি, গাড়ি, হ্যানা ত্যানা, কাপড়ের ব্যবসা, আর নিজের শ্বশুরটা রাতের বেলায় মরে গেল, রাতে মরে গেল শ্বশুরটা, কিন্তু দেখার কেউ নেই। হয়তো অক্সিজেনটা ফুরিয়ে গেছিল, অক্সিজেনটা থাকলে মানুষটা মরতো না, বা রাতে একটা যদি আয়ামাসি থাকতো তাকে দেখার জন্য, তাহলে মানুষটা মরতো না। আমরা তো একটা মানুষের স্বাভাবিক অসুস্থ হলেও মনে হয় যেন আমাদের ব্রেনটা ঠিকঠাক ঘুমায় না, বারবার করে উঠে দেখতে হয় যে তার জ্বরটা কতটা, সে ঠিক আছে তো। আর ওরকম একটা অক্সিজেন চলছে যার ডায়ে বায়ে কোনো ডায়ে বায়ে কোনো হুঁশ নেই, আ করতে পারে না, উ করতে পারে না, তাকে সারা রাত দুটোর পর একা রেখে তোরা নির্বিকারে ঘুমিয়ে পড়লি। মানছি ছেলে সারা দিন পরিশ্রম করছে, তুই তো একটু উঠে উঠে দেখতে পারতি। তুই না বাবার সাথে এত ঘেঁষা ছিলি, বাবার কাছের খুব তুই ছিলি, বললেই হয়ে গেল না? তুই বাবার কাছে থেকেই তো বাবার যত সর্বনাশ হলো টিয়া, তোর কাছে থেকেই তোর শ্বশুর বাবার স্ট্রোক করলো, সেই স্ট্রোক আর এই যে মারা গেল, একদম চলে গেল তোর কাছে থেকেই। কি করে হলো এত বড় স্ট্রোকটা? হ্যাঁ, তুই তো খেয়ালই করিসনি, শ্বশুর বাবাকে কোনোদিন খেয়ালই করিসনি মানুষটা অসুস্থ নাকি। যখন তার বড় সড়ো স্ট্রোক করে গেছে তখন সে নিজের মাথায় নিজে জল ঢালছে, তার মানে কতটা হিট হয়ে গেছে, কতটা হিট হয়ে গেছে, নিজের মাথায় নিজে বসে বসে জল ঢালছে, এতটাই হিট হয়ে গেছে সে। তারপরেই তো তার হাত পা সব বিকলাঙ্গ হয়ে গেল, সে আর হাঁটতেও পারলো না। তো তুই কি করে বলছিস যে বাবার তুই খুব কাছে ছিলি, তোর বেশি কষ্ট হবে? তুই তো বাবার কাছে থেকেই টিয়া, তুই তো বাবা শ্বশুর বাবাকে মেরে ফেললি। আমরা তো আমাদের সাথে তো একটা মানুষ থাকলে না, তার যদি একটুও মাথাটা ঘুরায় আমাদের চিন্তা হয়ে যায়, কি ব্যাপার প্রেশারটা বেড়ে গেল নাকি, বিশেষ করে বয়স্ক মানুষের। এখন তো বয়স্ক আর ছোট বলে কোনো কিছু নেই, রোগ এমন দাঁড়িয়ে গেছে। আর তুই তাহলে কি করলি?
ঠিক তোর বাড়িতেই আবার তোর শ্বশুর বাবা মরে গেল, রাতটা যদি একটা আয়ামাসি রাখতি, ঠিক আছে তোরা একা পয়সা দিবি না, মানে তুই একা পয়সা দিবি না টিয়া, তাহলে তুই তোর ভাসুরের সাথে কথা বলে ভাসুরের সাথে কথা বলে নিতি যে দাদা ভাই বা দিদি ভাই, আমরা একটা কাজ করি, আমরা তো রাত্রে কেউ থাকতে পারছি না, সারা রাত আমরা এরকম পরিশ্রম করছি, তাহলে শুধু রাতের জন্য একটা আয়ামাসি রাখি আমরা, কারণ বাবার কখন অক্সিজেনটা ফুরিয়ে যাবে না যাবে আমরা তো টেরও পাচ্ছি না ঘুমিয়ে পড়লে। ওই সেটা তো রাখিসনি। সেই আয়ামাসিটা যদি রাতে থাকতো একটা, তাহলে হয়তো এরকম করে ওই মানুষটা অকালে চলে যেত না। হ্যাঁ, তা সে যেত, এই সমস্ত পেশেন্ট বেশি দিন বাঁচে না, কিন্তু এত তাড়াতাড়ি চলে যেত না। ওই যে তোরা শোকের কান্না কাঁদছিস না, ভাবতে পারিনি বাবা এত তাড়াতাড়ি চলে যাবে, বাবা থাকতো এভাবেই থাকতো সারা জীবন। ইস, কি পাপের কথা। সে থাকতো না, তার ক্রিটিক্যাল দশা তো করেই দিছিস। সুস্থ থাকতে সেবা করিসনি, সুস্থ থাকতে বুড়ো মানুষ দুটোকে ঠিকঠাক করে ডক্টর দেখাসনি, যখন মানুষ দুটার একদম শেষ সীমা তখন ক্যামেরা বন্দি করে বারবার করে দেখাচ্ছিস, নিয়ে যাচ্ছি বাবাকেই নিয়ে, উফ এখন বাবাকে নিয়ে দৌড়ালাম, এবার মাকে নিয়ে দৌড়াবো, তাই না টিয়া? ওইটাতে কোনো কাজ নেই, কারণ আমি যাকে মেরে, আমি মেরে যদি তার তাকে ভালোবাসতে যাই, সেটা কোনো কাজ দিবে না, কোনো কাজ দিবে না। কাজে তুই বলছিস না এটা করছিস ওটা করছিস সেটা করছিস, ঘ্যানটা করছিস, এই যে ঘ্যানটা তুইও করিস নাই, তোর বড় যাও করেনি, কিচ্ছু করিসনি, যা করেছে দুই ছেলে করেছে। তোরা যেটা করছিস লড়াই লড়াই লড়াই, যায় যায় লড়াই চলছে, কে কি করছে, কে কার কতটা খুদ ধরতে পারবে, সেই খুদ বিক্রি করে বাবার শ্রাদ্ধ করতে পারবে শ্বশুর বাবার, বুঝলি? তা চলো বন্ধুরা।